সরস্বতী পূজা হয়ে যাওয়া মানে শীতটাও প্রায় চলে যায় আর মটরশুঁটির দামটা এই সময় অনেকটাই কমে যায়। তো এই সময় বেশি করে মটরশুঁটি কিনে সারা বছর কী করে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই প্রসেসটা করে দেখাবো। আর মটরশুঁটির রং এবং স্বাদ বজায় রাখতে হলে কি করবেন সেটাও বলে দেবো, আর কি করবেন না সেটাও বলে দেবো। প্রথমবারে মটরশুঁটি কালারটা এরকম ফ্যাকাশে সাদাটে মতন হয়ে গিয়েছিল। motorshuti songrokkhon এর জন্য আমি এখানে দু কেজি মটরশুঁটি নিয়েছি আর মটরশুঁটিটা একটু ভালো কোয়ালিটির নিয়েছি, যেহেতু সারা বছর সংরক্ষণ করে রাখতে হবে, একটু বেছে গুছে ভালো দেখে মটরশুঁটিটা নিতে হবে। আর মটরশুঁটিটা ছাড়িয়ে নেওয়ার পর ধোয়া যাবে না, তাই আগে থাকতেই খোসা সমেতই ভালো করে ধুয়ে নিতে হবে। তো সবার আগে একটা বড় পাত্রে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। চেষ্টা করবেন যে মটরশুঁটিগুলো একটু পুরুষ্ট, মানে একটু দানাগুলো বড় বড়, সেই ধরনের মটরশুঁটিটা নেওয়ার। খুব কচি মটরশুঁটি নিলে একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। আর এখানে আমার সমস্ত মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আর মটরশুঁটির মধ্যে যেগুলো দেখবেন একটু খারাপ মতন দানা আছে বা শুকনো মতন দানা আছে, সেই দানাগুলো বাদ দিয়ে দিতে হবে। সবার আগে একটা কড়াই নিয়ে নেবো এবং কড়াইয়ে একটু বেশি করে জল দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দেবো সবার আগে দু চামচ চিনি আর দেবো ওই চামচেরই ওয়ান থার্ড চামচ নুন। চিনিটা দেওয়া হয় মটরশুঁটির কালারটা যাতে বজায় থাকে। চিনি আর নুনটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেবো এবং জলটা একটু উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলের মধ্যে বাবলস চলে এসেছে, এর থেকে জল বেশি গরম করার দরকার নেই। এই সময় মটরশুঁটিগুলো দিয়ে দেবো। সব মটরশুঁটি দেওয়ার পর দেখবেন কিছু দানা জলের উপরে ভেসে উঠেছে আর কিছু দানা জলের তলায় চলে গিয়েছে। সব মটরশুঁটির দানাগুলো জলের উপরে উঠে না আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। মটরশুঁটি কিন্তু এখানে বয়েল করতে হবে না, জাস্ট একটু ভাপিয়ে মতন নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতন রাখলেই দেখবেন সব মটরশুঁটিগুলোই প্রায় উপরে এরকম ভেসে উঠেছে। এই সময়টা কিন্তু গ্যাসের কাছেই থাকতে হবে। আর একসাথে অনেকগুলো মটরশুঁটি দিয়ে দেবেন না, যদি বেশি পরিমাণ মটরশুঁটি হয় তাহলে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেবেন। আর এখানে দেখুন আমার প্রায় সব মটরশুঁটির দানাগুলোই এরকম জলের উপরে ভেসে উঠেছে। এইবার এরকম একটা বড় ছাঁকনির সাহায্যে মটরশুঁটিগুলো তুলে নেবো, দিয়ে এরকম একটা ফুটো থালা বা আর একটা ছাঁকনির মধ্যে রাখতে হবে যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। যখন মটরশুঁটি দানাগুলো উপরের দিকে ভাসতে শুরু করে দেবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর এখানে আমার সমস্ত মটরশুঁটি ছেঁকে তুলে নেওয়া হয়ে গেছে। অপরদিকে আর একটা বড় পাত্রে আমি একটু জল দিয়ে নিয়েছি এবং জলের মধ্যে বেশ কিছুটা বরফ দিয়ে দিয়েছি। একটু বেশি করেই বরফটা দিতে হবে। আমি এখানে আর একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। এইবার ভাপানো মটরশুঁটিটা এই বরফ জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই প্রসেসটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে, মানে কড়া থেকে তুলে প্রায় এক মিনিটের মধ্যেই কিন্তু এই প্রসেসটা করতে হবে। এই বরফ জলে দেওয়ার ফলে মটরশুঁটিটা ওভার কুকার হবে না, কুকিং প্রসেসটা ওখানেই থেমে যাবে। একদিকে যেমন কালারটা বজায় থাকবে, অন্যদিকে স্বাদটাও বজায় থাকবে। প্রায় পাঁচ মিনিট এই বরফ জলের মধ্যেই মটরশুঁটির দানাগুলো রেখে দিতে হবে। এরপর আমি ছাদে চলে এসেছি এবং মটরশুঁটির দানাগুলো এরকম একটা ছাঁকনির সাহায্যে আবারই ফুটো থালার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়।
সমস্ত মটরশুঁটিগুলো জল থেকে ছেঁকে নেওয়ার পর ফুটো থালাটা এরকম একবার উছলে নেবো যাতে জলটা পুরোপুরি বেরিয়ে যায়। তারপর যে কোনো সুতির কাপড়ে মটরশুঁটিগুলো এরকম বিছিয়ে দিতে হবে যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। সমস্ত মটরশুঁটি বিছানোর পর ওপর থেকে এরকম একটা সুতির টাওয়েল বা কাপড় নিয়ে জলটা মুছে নেবো। আর প্রথমবার সংরক্ষণ করার সময় আমি যে ভুলটা করেছিলাম সেটাই এবার বলবো, যার ফলে মটরশুঁটির কালারটা একটু ফ্যাকাশে হলদেটে মতন হয়ে গিয়েছিল, কালারটা ঠিকঠাক ছিল না। প্রথমবার আমি ছাদে প্রায় আধ ঘন্টা মতন রেখেছিলাম মটরশুঁটিগুলো পুরোপুরি শুকনো হওয়ার জন্য, কিন্তু সেকেন্ডবার আমি রেখেছি জাস্ট সাত থেকে আট মিনিট। এর থেকে বেশি রোদে রাখলে মটরশুঁটির কালারগুলো সবুজ আর থাকবে না, হলদে বা ফ্যাকাশে হয়ে যাবে। সাত মিনিট বাদেই আমি ছাদ থেকে নিয়ে চলে এসেছিলাম এবং আরও আধ ঘন্টার জন্য এমনিই রেখে দিয়েছিলাম যাতে দানাগুলো আর একটু ভালো করে শুকিয়ে যায়। খুব ভালো করে দানাগুলো শুকিয়ে যাওয়ার পর এরকম একটা কাঁচের শিশিরি করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, কিংবা প্লাস্টিকের মধ্যেও কিন্তু মটরশুঁটি দানাগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। জিপ ব্যাগ যেগুলো তার মধ্যেও রাখতে পারেন। বাড়িতে সবসময় তো জিপ ব্যাগ অ্যাভেলেবেল থাকে না, তাই নর্মাল যে প্লাস্টিক তার মধ্যেও রাখতে পারেন, তবে প্লাস্টিকটা যেন একটু মোটা ধরনের হয়। আর কাঁচের শিশির মধ্যে করে রাখলে আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তাতে মটরশুঁটি দানাগুলো ভালো থাকবে। আর প্লাস্টিকের মধ্যে রাখলে অবশ্যই সেটা ডিপ ফ্রিজে রাখতে হবে। আর প্লাস্টিকের মধ্যে যখন সংরক্ষণ করবেন তখন এরকম একটু গ্যাপ দিয়ে মটরশুঁটি দানাগুলো রাখতে হবে, পুরোপুরি ভর্তি করে মটরশুঁটি দানাগুলো রাখবেন না। আর প্লাস্টিকের মুখটা এরকম একটু দু থেকে তিনটে ফোল্ড করে নিয়ে মোমবাতির আগুনে জাস্ট একটু সাইড করে ধরলেই কিন্তু এটা সিল হয়ে যাবে। তবে আমি রেকমেন্ড করব প্লাস্টিকের মধ্যে মটরশুঁটিটা না রাখাই ভালো। যে কোনো কাঁচের শিশিরি বা কাঁচের পাত্রের মধ্যে এয়ারটাইট হতে হবে অবশ্যই, তার মধ্যে মটরশুঁটি দানাগুলো সংরক্ষণ করে রাখতে। আর আমি প্রথমবারে যে motorshuti songrokkhon করে রেখেছিলাম সেই দানাগুলো দেখুন, তার স্বাদ এবং রং কোনোটাই কিন্তু বজায় ছিল না, একদম ফ্যাকাশে হয়ে গিয়েছিল, স্বাদটাও কিন্তু বিস্বাদ হয়ে গিয়েছিল। তো এইরকম যদি আপনাদের মটরশুঁটি দানা কোনো কারণে হয়ে যায় ফেলে কিন্তু দেবেন না, এটা পেস্ট করে নিয়ে কাবাব করে বা টিক্কি করেও খেয়ে নিতে পারেন, তবে সংরক্ষণ করে রাখবেন না। আর আমি সেকেন্ডবারে যে মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছিলাম সেই মটরশুঁটির কালারগুলো দেখুন একদম একই রকম কিন্তু বজায় আছে, স্বাদও কিন্তু প্রায় একই থাকবে, একটু চেঞ্জ হবে যেহেতু এটা ভাপিয়ে নিয়ে শুকনো হচ্ছে। একদম কিন্তু অরিজিনাল যে মটরশুঁটি মানে তাজা যে মটরশুঁটি তার মতন হবে না, যতই ভালো করে আপনি সংরক্ষণ করুন না কেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।